টাকার মেশিন। আপনি যারা আপনার পাঠাও, উবার বা লং রেন্টের জন্য দিতে চাইতেছেন, তাদের জন্য এটা একটা পারফেক্ট গাড়ি।
টাকার মেশিন।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই বা কোনো মায়ের কাটা কিছুই নেই। দেখেন, এটা ভিতরে কিন্তু সিক্সটি লিটার সিএনজি করা।
আবির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
শুরুতে আপনাদের লোকেশনটা ভাইয়া।
আমাদের লোকেশনটা হলো মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী দুই নম্বর গেটের বিপরীত সাইডে Haji Yunus Khan road, A M car centre.
আচ্ছা, এম কার সেন্টার। হ্যাঁ, কারো চিন্তা সমস্যা হলে আচ্ছা যে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে, রাইট?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আজকে কোনটা থাকবে ভাই আমাদের জন্য?
আজকে ভাই নিয়ে আসলাম টয়োটা প্রোবক্স ডিএক্স, টাকার মেশিন। আপনি যারা আপনার পাঠাও, উবার বা লং রেন্টের জন্য দিতে চাইতেছেন, তাদের জন্য এটা একটা পারফেক্ট গাড়ি।
টাকার মেশিন।
এটা হলো দুই হাজার চারের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন। গাড়িটা কিন্তু সিএনজি কনভার্টেড এবং গাড়ির পেপার আপডেট রয়েছে। গাড়িটি কিন্তু হোয়াইট কালারের গাড়ি।
বাইরে হোয়াইট, ভিতরে হচ্ছে কি আপনার অ্যাশ নাকি
না, ভিতরে হলো আপনার ব্ল্যাক, কিন্তু সিট কভার লাগানো বেজ।
ব্ল্যাক ইন্টেরিয়র? আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এখানে যে গ্লাসগুলো দেখতে পাচ্ছি সামনে আমি কিছু সবগুলো কি অরিজিনাল অবস্থাতে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমাদের সামনে পিছনে সবগুলো গ্লাস অরিজিনাল, in fact headlight backlight সবগুলোই অরিজিনাল।
আচ্ছা, headlight সবগুলো অরিজিনাল।
হ্যাঁ,
আচ্ছা, একটি সিরিয়ালের গাড়ি দেখতে পাচ্ছি এবং কি মানে এক কথাতে মোটামুটি কিন্তু দুই হাজার চারের বলছিলেন না মডেলটা?
দুই হাজার চারের মডেল।
চারের গাড়ির হিসেবে কিন্তু যথেষ্ট পরিমাণ খুব সুন্দর ফ্রেশ অবস্থাতে কিন্তু আছে। আচ্ছা আচ্ছা, ইঞ্জিন রুমটা কি দেখা পসিবল কিনা আমাদের?
হুম হ্যাঁ, এটা কিন্তু পনেরো সিসির ভিভিটিআই ইঞ্জিন ভাইয়া।
ভিভিটিআই ইঞ্জিন, হ্যাঁ, দুই হাজার চারের গাড়ি হিসাবে কিন্তু ইঞ্জিনের অবস্থা যথেষ্ট পরিমাণে এখনো কুল, সুপার কুল অবস্থাতে কিন্তু আছে।
হুম, পনেরো সিসি। হুম, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই বা কোনো মায়ের কাটা কিছুই নেই ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে যে আপনার যে হেডলাইট গুলো এগুলো কিন্তু কোনো রকম চেঞ্জ বা কোনো কিছু কিন্তু হয় না।
হুম, না, অরিজিনাল হেডলাইট।
মার্শালটার অবস্থা কিন্তু খুবই চমৎকার দেখা যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা,
গাড়ি কিন্তু সিক্সটি লিটার সিএনজি করা ভাই।
সিক্সটি লিটার সিএনজি করা আছে।
হ্যাঁ, তো আসেন ভাই, ভিতরে এটা দেখানি, ইন্টেরিয়রটা দেখেন ভাইয়া।
ওকে, জি। আচ্ছা, আমরা ভিতরের লুকটা যদি একটু দেখি, ফ্রন্ট সাইডে কিন্তু ব্ল্যাক ইন্টেরিয়র আর হচ্ছে biscuit colour seat cover, right?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু। ওকে, আচ্ছা, পিছনের যদি আমরা দেখি একটু,
তো হ্যাঁ ভাই দেখেন ভাই, অনেক গাড়ি তো, তাই এই গাড়িটা এত ভালোভাবে ডিটেলস দেখা যায়।
রাইট, একটু স্পেসটা একটু কম, যার জন্য এভাবে দেখাতে পারছি না ভিউয়ার্স। উপরের সিলিংটা কিন্তু একদমই সুপার কুল অবস্থাতে কিন্তু আছে।
হ্যাঁ, প্যাডস গুলা প্লাস ভাই AC super cool.
এসির কি অবস্থা আছে ভাইয়া? Super cool, হ্যাঁ,
আর আপনি যদি আমাদের ধরেন আসেন, আসার পর যদি গাড়িতে কোনো প্রবলেম বা কোনো সমস্যা থাকে আমাদের বলবেন, আমরা ওটা ঠিক করে দিব, ঠিক করে দিব।
সবকিছু আপনারা ঠিক করে তারপরে দিবেন এটা।
তো এই গাড়ির সামনে পিছনে গ্লাস অরিজিনাল, এই সাইডের গ্লাসগুলো pocket glass, in fact each and every glass সবগুলো অরিজিনাল, কোনোটা আমরা চেঞ্জ করে নি।
ওকে,
লাইট, সামনের লাইট, পিছনের লাইট কিছু আমরা চেঞ্জ করিনি। তো দেখতে পাচ্ছেন যে পিছনের লাইটগুলো অরিজিনাল, পিছনের গ্লাস অরিজিনাল। এটা কিন্তু ফোর স্টারের গাড়ি ভাইয়া।
আচ্ছা
এবং দেখতে পাচ্ছেন একত্রিশ সিরিয়ালে এবং বাম্পার কিন্তু ইনস্টল করা। তো আমরা এটা ভিতরটা দেখা দিই।
আচ্ছা,
দেখেন, এটা ভিতরে কিন্তু সিক্সটি লিটার সিএনজি করা। কিন্তু হ্যাঁ, কিন্তু বিশাল স্পেস।
সিক্সটি লিটার সিএনজি করা আছে এবং প্রোবক্সে কিন্তু অনেক বিশাল স্পেস থাকে না, বিশেষ করে এগুলো ভাড়ায় চালানোর জন্য খুব পারফেক্ট না,
আমরা মানে দেখতে জানি, হ্যাঁ দেখতে জানি খারাপ না লাগে, তাই আমরা এটা একটু বক্স করে দিয়েছি, দেখতে জানি সুন্দর লাগে।
বক্স করে রাখছেন, আচ্ছা সুন্দর দেখা যায় আর কি। হ্যাঁ, আচ্ছা, এগুলাতে কোনো খোলাকাটা মার বা এক্সেস কোনো কিছু নাই না?
হ্যাঁ, না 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 ভাই, কিছুই নেই।
ওকে, এক কথায় মোটামুটি ফ্রেশ কন্ডিশন অবস্থাতে আছে আর কি।
হ্যাঁ
এটা চাকার কন্ডিশন অবস্থা কেমন ভাইয়া?
ভাই, চাক্কা কন্ডিশন ফ্রেশ কন্ডিশন, অনায়াসে যে নিবে।
চারটা চাকায় ভালো আছে না?
হ্যাঁ, চারটা চাকা ভালো আছে।
আচ্ছা, তাহলে দুই হাজার চারের মডেল বলছিলেন এবং রেজিস্ট্রেশন দুই হাজার এগারো রেজিস্ট্রেশন হচ্ছে।
দুই হাজার এগারোতে। হ্যাঁ,
আচ্ছা, এই প্রোবক্সটির দাম কেমন চাচ্ছেন?
তো হ্যাঁ, এটা আপনার আস্কিং প্রাইস হচ্ছে আট লক্ষ নব্বই হাজার টাকা।
আট লক্ষ নব্বই হাজার। আটটা আলোচনা সাপেক্ষে দাম একটু কমতে পারে।
হ্যাঁ, আসলে আরো কিছুটা কমানো যাবে।
ওকে, আসসালামু আলাইকুম ইব্রাহিম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।